আসসালামু আলাইকুম everyone, welcome to new vlog. তো আজকে যে ভ্লগটা করছি এটা একটা শোরুমের ডিটেলস ভিডিও। আজকে সেটা ওপেনিং ছিল আর সেখানেই আমরা গিয়েছিলাম। আজকে আমি এত এত ভালোবাসার মানুষের সঙ্গে পরিচয় করিয়ে দেবো আপনাদের। তো কথা না বাড়িয়ে চলেন ভিডিওটা শুরু করি। আর ভিডিওটি দেখার আগে যারা এখন আমার পেজে ফলো দেন নাই অবশ্যই কিন্তু ফলো দিয়ে দেবেন। তো আজকে ছিল অন্দরমহলের ওপেনিং, আর অন্দরমহল হলো তাদের শোরুমের নাম। আর সেখানে আপনারা মেয়েদের যাবতীয় সব কিছু পেয়ে যাচ্ছেন একই ছাদের নিচে। তো কথা না বাড়িয়ে চলেন কিছু প্রোডাক্টস দেখি এখন। আমার তো ভীষণ ভালো লেগেছে তাদের শাড়ি কালেকশন। এখানে উইন্টার কালেকশনও ছিল, আর বেশিরভাগ শাড়ি ছিল অনেক সুন্দর সুন্দর sari, kameez, two piece, one piece. তো এই সাইডে এসে দেখছিলাম হাতে তৈরি করা কিছু কাজের জিনিস।
এগুলো এগুলো সব ওখানে বানানো। হ্যাঁ, এগুলো তো দেখছি, ওই যে ওইখানে ছিল। আমি নিজেই আঁকেছি, নিজেই তুলা কাটেছি, নিজেই করেছি।
এই সুন্দর সুন্দর শোপিসগুলো হাতে তৈরি ছিল। আরও ছিল অনেক অনেক ভিন্ন ভিন্ন টাইপের জিনিস, কাঠের প্লেট, বাটি, চামচ, আর এত সুন্দর সুন্দর দেয়ালেও বোর্ড ছিল। তো এদিকে চিরুনিও দেখছিলাম। আর হ্যাঁ, এখানে কিন্তু হোমমেড ফুডও ছিল, কিন্তু এখনও তারা কমপ্লিট করেনি। পিঠা, তারপর আরও কী কী যেন আছে। তো এখানে আচারও দেখছিলাম। আর এই যে বললামই তো শাড়ির কালেকশন। আর সামনে যেহেতু ফাল্গুন, ফাল্গুনের জন্য কিন্তু আপনারা এখান থেকে শাড়ি নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর কালারফুল শাড়ি ছিল এখানে। আর বোরকা লাভার, হেজাব লাভারদের জন্য কিন্তু কালেকশন অনেক ছিল। আবায়া, বোরকা, হেজাব, নিকাব অনেক কিছু ছিল। আর প্রাইসটাও রিজনেবল ছিল। হেজাবি লাভারদের জন্য অনেক সুন্দর সুন্দর হেজাব, নিকাবও ছিল। আর আজকে যেহেতু তাদের গ্র্যান্ড ওপেনিং ছিল, তারা অনেক কিছু আয়োজনও করেছে। তো অন্দরমহলে ঘুরে যেটা দেখলাম, মেয়েদের যাবতীয় সব কিছুই পাওয়া যাচ্ছে। আর আপনারাও কিন্তু একবার হলে অবশ্যই অবশ্যই ভিজিট করবেন। শোরুম ওপেনিংয়ের দিন কিন্তু এখানে ফ্রি ফুচকাও ছিল, সবার জন্য ফ্রি ফুচকা ছিল। তো এই ব্যাপারটা অনেক ভালো লেগেছে। ওপেনিংয়ের দিন ফুচকা, অনেক মানুষ একসঙ্গে ছোট করে একটা সেলিব্রেট করেছে, আর টাইমও অনেক ভালো কেটেছে। আর এই যে জান্নাতুল আপু, আপুর ব্যাপারে যত বলবো ততই কম হয়ে যাবে। আপু এত একটা লাভিং পারসন। আপুর সাথে এটা আমার ফার্স্ট টাইম দেখা ছিল। আপু মানে বুঝতেই দেয়নি যে এটা ফার্স্ট টাইম ছিল। তো আপু এত আপন করে নিয়েছিল, এত এত ভালোবাসা দিছে। আপু অনেক আসলেই ভালো একটা মানুষ। তো আমরা এত হাসাহাসি করছিলাম, আমাদের টাইম অনেক ভালো যাচ্ছিল। আর এই টাইমে ভিডিও পিকচার তেমন করারও আমাদের সময় ছিল না। তন্নি আপু অনেক ভালো ছিল, অনেক ফ্রেন্ডলি সবাই। আলহামদুলিল্লাহ আমাদের এই সময়টা অনেক ভালো কেটেছে।
আর আজকে কিন্তু আমি জান্নাতুল আপুর ইনভিটেশনেই গিয়েছিলাম। তো যাই হোক, সবার শেষে আমরা একটু কেক কাটাকাটি শেষে কেক খেয়ে হালকা পাতলা শপিং না করলে হয়। অন্দরমহলে কিন্তু একত্রিশ তারিখ পর্যন্ত অনেক অনেক ডিসকাউন্ট অফার চলছে, তো আপনারা দেরি না করে একবার হলেও ভিজিট করবেন। আর অন্দরমহলের লোকেশন হচ্ছে শিববাড়ি নবরূপার দ্বিতীয় তলায়। তো আমরা হালকা পাতলা একটু শপিং করেছি, আর এখন সময় বাসায় যাওয়ার। তো বাসায় যাওয়ার পথে জান্নাতুল আপু আমাদের সবাইকে কিউট কিউট কিছু গিফট দিয়েছে। Thanks for gift আপু। তো এই পর্যন্ত আজকের ব্লগ আমি শেষ করছি। সবাই কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাইকে thank you এত ভালোবাসা দেওয়ার জন্য। আল্লাহ হাফিজ।